প্রতিদিন দুপুরবেলা আকাশের দিকে মুখ করে আল্লাহ পাকের এই একটি খাস নাম ধরে যদি আপনি 11 বার পাঠ করতে পারেন, এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তৎক্ষণাৎ আপনাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইরা, সময়টা মনে রাখবেন, ঠিক দুপুরবেলা আকাশের দিকে তাকিয়ে হাতে গুনে গুনে 11 বার পড়বেন, ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া রহমানু ইয়া রহিমু। হে পরম করুণাময়, হে অতি দয়ালু, আল্লাহ পাকের এই একটি খাস নাম যদি আপনি 11 বার পাঠ করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, বুলেটের গুলি মিস হতে পারে, কিন্তু আল্লাহ পাকের এই খাস নাম ধরে ডাক দিলে আল্লাহ পাক কখনোই মিস করবেন না। আপনি যা চাইবেন আল্লাহ পাক তৎক্ষণাৎ আপনাকে তাই দান করবেন। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, প্রতিদিন দুপুর বেলা, এই দুপুর টাইমে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের গুনাহগুলোকে মাফ করে দেন। যখন দুপুরটা শুরু হয়ে যায়, আল্লাহ পাকের রহমত বেশি পড়ে, আল্লাহ পাকের সাকিনা শুরু হয়ে যায়। ওই ঠিক দুপুর বেলা আকাশের দিকে মুখ করে আল্লাহর উপর ভরসা করে হাতে গুনে গুনে 11 বার পড়বেন, ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া রহমানু ইয়া রহিমু। এটা আমরা সবাই পড়তে পারি। ছোট্ট আল্লাহ পাকের খাস নাম, বরকত বিশিষ্ট এই খাস নাম আকাশের দিকে লক্ষ্য করে 11 বার পাঠ করবেন। এর ফলাফল দেখে আপনি নিজেই আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আপনার পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই আপনাকে দান করবেন। চোখে মুখে অন্ধকার, দেয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে, মানুষ শত্রুতা করছে, সব জায়গায় অপমান অপদস্থ আপনি হচ্ছেন। আমি আপনাকে বলতে চাই, আল্লাহ পাকের এই খাস নাম ধরে আপনি আল্লাহ পাককে ডাক দেন, তৎক্ষণাৎ আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। অনেক যুবক যুবতীরা আছে, হুজুর আমার বিয়ে হচ্ছে না, আল্লাহ তাআলা আপনাকে বিয়ের ব্যবস্থা করবেন। হুজুর আমি অনেক পেরেশানিতে আছি, আল্লাহ পেরেশানি দূর করবেন। হার কিসিমের বিপদ মুসিবত থেকে বাঁচতে চাইলে আল্লাহ পাকের এই খাস নামটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবেন। আপনার জীবনটাকে আল্লাহ পাক বরকতময় করে দিবেন। যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, আল্লাহ নামের মধ্যে কিন্তু পাওয়ার রয়েছে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও গোলামেরা, আমি আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সুন্দর সুন্দর নাম ধরে ডাক দিতে দেরি হবে, আল্লাহ পাক তৎক্ষণাৎ তোমাদের ডাকে সাড়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, আল্লাহর হাবিব বলেন, কেউ যদি তার দোয়াকে কবুল করাতে চায়, সে যাতে করে আল্লাহর ইসমে আজম ধরে উসিলা দিয়ে দিয়ে দোয়া করে, আল্লাহ তার সেই দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহ পড়েন। আমরা সবাই তো চাই আমাদের জীবনে আমরা সফল হতে, সবাই তো চাই ভালো এক জায়গায় বিয়ে শাদী করতে, সন্তানদেরকে বিয়ে শাদী দিতে, সবাই তো চাই আমাদের জীবনটাকে সুখময় শান্তিময় করতে। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা আপনি কারোর কাছে শেয়ার করতে পারেন না। আপনি দুপুরবেলা আল্লাহ পাকের এই খাস নামটি 11 বার পড়ে আল্লাহর কাছে আপনি একটু শেয়ার করে দেখেন প্রিয় বোন, আপনি কখনোই আল্লাহর কাছে আপনি খালি হাতে ফিরবেন না।
আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় লজ্জাশীল, আমি লজ্জা পেয়ে যাই আমার যে গোলামটা আমি আল্লাহ পাককে ডাক দেয়। আল্লাহ পাককে ডাক দেওয়ার পরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা হাইয়ুন কারীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় লজ্জাশীল। কোনো গোলাম যদি শূন্য হাত নিয়ে আকাশের দিকে আমি আল্লাহর কাছে পেতে দেয়, আমি তার ওই শূন্য হাতটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমার রহমত করুণা সাকিনা দিয়ে আমি আল্লাহ পাক তাকে পূর্ণ করে দিই। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আসেন প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা, দুপুর বেলা প্রতিদিন ঠিক দুপুর বেলা আল্লাহ পাকের এই খাস নামটি পড়ার আগে অবশ্যই 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়ার পরে হাতে গুনে গুনে পড়বেন, ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া রহমানু ইয়া রহিমু, হে অতি দয়ালু, হে পরম করুণাময়, হে অতি দয়ালু। আল্লাহর এই খাস নামটি পড়ে আবার 11 বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার পরে মনের আশাগুলোকে আল্লাহর কাছে তুলে ধরবেন। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর নামের পাওয়ারের উসিলায় আল্লাহ আপনার দোয়াগুলোকে কবুল করবেন।